দেবেন্দ্র সুরা Chandigarh Police এর কনস্টেবল, যিনি বিগত দশ বছর পরিবেশ সচেতনতার প্রচার করছেন। এমন মহান উদ্যোগী তাকে ট্রি ম্যান নামে পরিচিত করেছে সকলের কাছে। চণ্ডীগড়ের এই কনস্টেবল সিদ্ধান্ত নিয়েছেন গ্রাম এবং শহরাঞ্চলে বৃক্ষরোপণ করেই এই পরিবেশ সংরক্ষণের কাজকে তিনি এগিয়ে নিয়ে যাবেন। দেবেন্দ্র সুরার মতে, চণ্ডীগড়ে যেভাবে পরিকল্পনা করে সবুজ সংরক্ষণের পদক্ষেপ করা হয়েছে, সেটাই তাকে এমন পরিবেশ বান্ধব কাজে উৎসাহী করেছে।
जब मैं दो हज़ार ग्यारह में चंडीगढ़ में आया, मैंने चंडीगढ़ शहर को देखा, क्योंकि ये प्लानिंग सिटी है, हरा भरा है, और मेरा भी मन प्रभावित हुआ अक मैं कुछ ऐसा करूं इस धरती माँ के लिए, इस देश के लिए, अक जिससे मेरे को भी आनंद आए और प्रत्येक व्यक्ति को या पक्षी को इसका लाभ मिले। और मैंने देखा ये हरा भरा शहर है, ये में अलग अलग तरह के भारतीय प्रजाति के पेड़ हैं, और इसको देखते हुए मैंने दो हज़ार बारह में पौधारोपण अभियान को शुरू किया और गांव-गांव गया और युवाओं को जोड़ा।
হরিয়ানার পানিপথে দু লক্ষ বৃক্ষরোপণ করেছেন তিনি। নিজের লক্ষ্যে অবিচল থাকতে দেবেন্দ্র সুরাকে সাহায্য করেছে যুব সমাজ। পুলিশ ফোর্সে কর্মরত সিনিয়র সহকর্মীদেরও সাহায্য পেয়েছেন তিনি।
अब तक लगभग सवा दो लाख हमने पेड़ लगाए हैं और इसमें हजारों युवाओं साथियों का योगदान है जो हमारे साथ हमेशा खड़े रहते हैं, और Chandigarh Police के जो अन्य कर्मचारी हो भी हमारे साथ सहयोग करते हैं और सीनियर अधिकारी D G P S S P का पूरा सहयोग बना रहता है। तो अब तक जो हमने ज़्यादातर भूमि मतलब हरियाणा, चंडीगढ़, दिल्ली इस तरह पेड़ लगाए।
তার নিজের রোজগারের টাকাই তিনি সবুজায়নে বিনিয়োগ করেছেন। সংসার চলে বাবার পেনশনের টাকায়। সবুজায়নের জন্য নিবেদিত প্রাণ দেবেন্দ্র তার এমন উদ্যোগের জন্য একাধিক সম্মানে সম্মানিত হয়েছেন। প্রথম বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে পরিকাঠামো উন্নয়নে মেতেছে ডিজিটাল ভারত। ফ্লাইওভার, হাইওয়ে, হাইরাইজের নগরায়নে নাভিশ্বাস ওঠবার জোগাড় গাছপালাদের। একটি পরিসংখ্যান বলছে, দেশে এই মুহূর্তে একজন মানুষ পিছু আঠাশটি গাছ রয়েছে। যে ব্রাজিলের পরিবেশ ধ্বংস নিয়ে সরব তাবড় পরিবেশবিদরা, সেখানেও মাথা পিছু পনেরোশো গাছ। বনভূমি সংরক্ষণ এবং বনসৃজনের মাধ্যমে দু হাজার তিরিশের মধ্যে একশো কোটি কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্য নিয়েছে ভারত। দেবেন্দ্র সুরার মতন মানুষের সামর্থ্যই বা কতটুকু, কিন্তু নিধিরাম সর্দার লড়ে যাচ্ছেন। পাশে পেয়েছেন সহকর্মী আর যুব সমাজকে। সারা দেশের কাছে কি উদাহরণ হয়ে উঠতে পারেন না চণ্ডীগড়ের গাছ মানুষ?